আমার কিছু স্পেশাল ফ্যামিলি মেম্বারদেরকে গিফট করব, তাও আবার সেফোরা থেকে।
ফাইনালি আমি চলে আসছি সেফোরাতে। এন্ড কত টাকা বিল করছি একটু বলবা?
বেশি না, 40-50 হাজার তো হবে।
এখানে সেফোরা থেকে আমার ফাইনালি কেনাকাটা ডান।
আর এখন তোমাদেরকে দেখাবো আমার Sephora haul.
অন্তরাপু মালয়েশিয়া থেকে আমাদের জন্য কিছু জিনিস পাঠিয়েছে, এখন সবাইকে এক এক করে দিব। বসে আছে
বলতেছিলাম অন্তরা এক মাসের জন্য ট্যুরে গেছে, তার আগে আমাদেরকে একটা গিফট সেন্ড করছে। তো Antara,
Thank you. Bye, have a safe journey.
Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora and welcome back to my another new video. তো গাইস, আজকের এই ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে I guess আপনারা বুঝে গিয়েছেন যে আমি আমার কিছু স্পেশাল ফ্যামিলি মেম্বারদেরকে গিফট করব, তাও আবার সেফোরা থেকে। তো কি কি গিফট করব সেগুলো দেখতে পারবেন আজকের এই ব্লগে। তো আমি তো এখানে দেখেন গাইস সব টাকা নিয়ে নিছি।
টাকা না, এগুলো ডলার।
অ্যাকচুয়ালি না, এগুলো মালয়েশিয়ান কি বলে রিঙ্গিত।
রিঙ্গিত।
তো এগুলো নিয়ে নিছি হচ্ছে ডলার কনভার্ট করে এগুলো নিয়ে নিছি। এখন এখান থেকে দেখি আমার হয়তো আরো লাগতেও পারে নাও লাগতে পারে, বাট আমি বেশি টাকা কনভার্ট করিনি কারণ আমার আরেক দিকে যেতে হবে। তো যতটুকু প্রয়োজন নিয়ে নিছি। এখন দেখি আসলে কি কি কেনা যায়। তো আমি অনেক বেশি এক্সাইটেড সবাইকে গিফট করার জন্য অ্যান্ড আপনাদেরকেও দেখানোর জন্য যে কি কি গিফট করতেছি। অ্যান্ড অনেকের জন্য for the first time I guess Sephora থেকে পারচেজ করা হবে, তার মানে বেশি এক্সাইটেড। চলো
গাইস, ফাইনালি আমি চলে আসছি সেফোরাতে। এন্ড সেফোরা থেকে হচ্ছে আমি আমার জন্য আর ইতির জন্য একটা চয়েস করে ফেলছি অলরেডি, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন হচ্ছে ঋতুকে দিতে দিয়ে দিতেছি, ও আর কি নিবেই না, আমি জোর করে বললাম যে এটা নিয়ে নাও। তো ঋতুও দেখতেছে এখানে ট্রায়াল দিতেছে অ্যাকচুয়ালি কোন শেডটা ওর জন্য পারফেক্টলি হবে। আর ইতির জন্য হচ্ছে আমি এখান থেকে এই যে টিনটা নিচ্ছি। তুমি কি টিন্ট নিতে চাও? আমারও টিন্ট পছন্দ না, কারণ টিনটা একদম ন্যাচারাল একটা বেস। আর ইতি তো মেকআপই করে না, অনেক অলস। আমার ঋতুর আর হচ্ছে ইতির জন্য নেওয়া ডান। এখন হচ্ছে সানজিদা, রুমি আপু, বড়াপু বাকি, তোদের জন্যই দেখতেছি এখানে।
তো ওদের জন্য আমি আসলে কনফিউজ ছিলাম যে কাকে কি গিফট দিব, তো এই জন্য এখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম।
গাইস, এখানে হচ্ছে আমি রুমি আপুর বড়াপুর জন্য ব্র্যান্ডের ফাউন্ডেশন নিয়ে নিছি টার্ট থেকে। I hope ওদের ভালো লাগবে। এটা আমি একদম সারপ্রাইজিংলি একটা গিফট দিব, জাস্ট ইতি জানে, রুমি আপুরা জানে না। এন্ড then let's see যে আসলে ওদের রিঅ্যাকশনটা কেমন থাকে।
গাইস, ফাইনালি সানজিদার জন্য নিয়ে নিলাম এইটা। এটা একটা সেট ছিল, কনসিলার প্লাস হচ্ছে এটা লিপ পাম্প। I hope ওর এটা ভালো লাগবে।
গাইস, ফাইনালি সবার জন্য আমার কেনাকাটা ডান। সানজিদার জন্য নিয়ে নিছি, আম্মুর জন্য নিয়ে নিছি, তারপরে বড়াপুর জন্য নিছি, রুমিয়াপুর জন্য নিছি, ঋতুর জন্য নিছি, আর আমার জন্য কিছু টুকটাক কেনাকাটা করছি। তো সেগুলো সব তোমাদেরকে দেখাবো বাসায় যেয়ে। আর আজকের মতো আমার এখানে কেনাকাটা ডান, আমি অলরেডি ফকির হয়ে গেছি। তো দেখি যে আসলে আমার বিল কত আসে, আর তোমাদেরকেও দেখাবো অ্যাকচুয়ালি বিলটা আসলে কত আসে।
গাইস, এখন চলে যাচ্ছি আমার বিলটা পে করার জন্য
এন্ড আমি নিজে ফকির হওয়ার জন্য।
তো গাইস ফাইনালি আমার বিল দেওয়া ডান। আর আজকে আমি কত টাকা বিল করছি একটু বলবা?
বেশি না, 40-50 হাজার তো হবে।
আল্লাহ গাইস, অত বেশি কিছুই নেই নাই, বাট স্টিল now এত বেশি বিল হয়ে গেছে। বাট যাই হোক, প্রিয় মানুষদেরকে গিফট করতে হলে তো একটু খরচ হবেই, তোমারটা এত বেশি হবে না।
আমারটা কত হতে পারে আমি ভাবতেছি। অবশ্যই দিব।
গাইজ এখান থেকে এই যে দেখো রাকিব আমাদের শপিং কই গেল, পেমেন্ট শপিং করে দিয়েছে।
হ্যাঁ, আমি তো ভাবছিলাম আমার মনে হয় কমাইবে, বাট তোমার থেকে বেশি কিন্তু আমারই আসছে।
কই কই বিল বেশি আসছে?
আনতাবো একদম চুপ।
কি এত বাজে ব্যবহার, গিফট করে এত বাজে ব্যবহার।
চলো, আমি তো দুষ্টামি করছি।
দেখো মাত্র 725 আসছে।
সো তোমার কাছে মাত্র মনে হচ্ছে এটা কামাইতে আমার কত কষ্ট হচ্ছে তুমি জানো?
আরে মানে আমার থেকে কম আসছে, আমি ওটা বুঝছি। তো গাইজ এখানে সাফোরা থেকে আমার ফাইনালি কেনাকাটা ডান। দেখতেই পারতেছেন আমার কাছে দুইটা ব্যাগ গাইজ। একটাতে হচ্ছে আমি সবার জন্য গিফট নিয়েছি, আরেকটা হচ্ছে আমাকে রাকিব গিফট দিয়েছে। So it's happy happy me after shopping from Sephora.
I বন্যা।
Guys মেয়েদের সেফোরাতে যে আসলে কত বেশি পছন্দ এটা তো সবাই জানোই। Bye bye Sephora, see you soon again. Ooh, Sephora shopping done.
6.5 hours later.
So guys finally Sephora থেকে চলে এসেছি আমাদের হোটেলে, আর এখন তোমাদেরকে দেখাবো আমার সেফোরা হল। তো এইখানে কি কি আছে দেখার জন্য কে কে এক্সাইটেড গাইস? যদিও আমি তোমাদেরকে ছোট ছোট একটু একটু ডিটেলস দেখিয়ে দিয়েছি, বাট এখন তোমাদেরকে আমি অল ডিটেলস দেখাবো। তো ফার্স্টেই আমাকে রাকিব কি কি কিনে দিয়েছে ওগুলো দেখাই তোমাদের। ফার্স্টেই দেখতে পারতেছো আমি ফেন্টি বিউটির হচ্ছে এই কিটটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে গ্লসি পসি আর কি সেইড যেটা সেটা। এটা এত বেশি সুন্দর, এটা আমার অনেক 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 দিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, এন্ড ফাইনালি আমি নিয়ে নিয়েছি। এটা তিনটা শেডের মধ্যে আছে, তিনটা গ্লস টাইপের, আর এটা অনেক বেশি ভালো। আমি প্রত্যেকটা টেস্টার দেখেছিলাম, তো আমার অনেক বেশি ভালো লেগেছে। আর এত বেশি প্রিটি প্রত্যেকটা শেড। আমি তোমাদেরকে ভেরি সুন এটা একটা সোয়াচেস ভিডিও দিয়ে দিব শর্টসে। আর তারপরে আমাকে নিয়ে দিয়েছে হচ্ছে এই যে ফেন্টি বিউটির এই কনসিলারটা, এটা অনেক বেশি সুন্দর, এটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। ফেন্টির আর কিছু ভালো লাগুক আর না লাগুক, আমার ফেন্টি বিউটির প্যাকেজিং অ্যান্ড হচ্ছে রিয়াল বিউটির প্যাকেজিং অনেক বেশি ভালো লাগে। আর তারপর হচ্ছে শার্লেট টিলবারি, এই তিনটা ব্র্যান্ডের প্যাকেজিং আমার অনেক পছন্দ। এই হচ্ছে ফেন্টি বিউটির কনসিলারটা, এটা নিয়েও তোমাদেরকে আমি একটা শর্টসে ভিডিও আপলোড দিয়ে দিব। তারপর হচ্ছে ঋতু কি কি কিনেছে সেফোরা থেকে সেটাও দেখাই দেই। এটাও হচ্ছে রাকিব ঋতুকে গিফট করেছে। ফার্স্ট হচ্ছে ঋতুকে এই যে এটা আমি গিফট করছি, এটা হচ্ছে ফেন্টি বিউটির কনসিলারটা। ও নিতে যাচ্ছিল না, বাট আমি অনেক জোর করে ওকে এটা কিনে দিছি। তারপরে দেখাই হচ্ছে এই যে টার্টের এই সেটটা। তারপরে ঋতু নিয়েছে এখানে টার্টের একটা ফাউন্ডেশন, এই যে এই ফাউন্ডেশনের কভারেজটা অনেক বেশি ভালো। আমার যেহেতু অলরেডি অনেক ফাউন্ডেশন আছে, like Huda Beauty, MAC, extra extra অনেকগুলো, এই জন্য আমি আর নেই নেই, আমি ইন ফিউচার নিবো এটা। এটার কভারেজটা অনেক বেশি সুন্দর। তারপরে ঋতু এখানে একটা সেটিং স্প্রেও নিয়ে নিয়েছে, এই যে এটা। তো এই ছিল হচ্ছে ঋতুর সেফোরা হল।
এখন তোমাদেরকে দেখাবো যে আমি বাসার সবার জন্য, মানে আম্মু, বড় আপু, রুমি আপু, ইতি, সানজিদা, এই পাঁচজনের জন্য কি কি কিনেছি। হচ্ছে ওদের সবার ব্যাগ, এটা একদম আলাদা। আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আসলে সবার জন্য আমি কি কি নিয়েছি। সো ফার্স্টেই শুরু করতেছি ইতিরটা দিয়ে। এই যে দেখেন, ইতি হচ্ছে অত বেশি ফাউন্ডেশন পছন্দ করে না, সবসময় ওর বেসটা লাইট রাখতে পছন্দ করে। তো এই জন্য ও হচ্ছে ফেন্টি বিউটির 18 ফাউন্ডেশনটা, ওর কি বলাম জানি না, এটা নিয়ে নিচ্ছে। এটা আমি একটু দেখাই। এইটার প্যাকেজিংটাও কিন্তু অনেক বেশি সুন্দর। পরে হচ্ছে আমি আম্মুর জন্য নিয়েছি এই লিপস্টিকের সেট কম্বোটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে হচ্ছে দুইটা লিপস্টিক অ্যান্ড একটা মেকআপ রিমুভার আছে। তো আম্মুর তো মেকআপ রিমুভার লাগে না, তো আমি ভাবছি এটা আমি রেখে দিই। তো এই যে এখানে হচ্ছে দুইটা লিপস্টিক আর এই যে একটা মেকআপ রিমুভার, এটা আমি রেখে দিচ্ছি। অ্যান্ড এই দুইটা আম্মুকে দিয়ে দিচ্ছি, কারণ আমি না রাখলেও গাইজ এটা তো ইতি নিয়েই নিবে, তো দরকার আছে ইতিকে দেওয়ার, সেই জন্য এটা আমি নিয়ে নিয়েছি। আম্মু তো মেকআপ করেও না, আমার আম্মু এমনিই সুন্দর, আমি আম্মুকে মেকআপ করতে দেইও না, কারণ আম্মুকে আমার এমনিই ভালো লাগে। এই গেল হচ্ছে আম্মুর গিফট। তারপরে দেখাবো হচ্ছে সানজিদার গিফট। তো সানজিদার জন্য আমি এই কনসিলার অ্যান্ড লিপ প্লামটা নিয়ে নিয়েছি। সানজিদাকে আমি কি দিব এটা নিয়ে আমি অনেক বেশি কনফিউজ ছিলাম। তো আমার মনে হলো যে এই কনসিলারটা অনেক বেশি পছন্দের আমার, আমি এটা অনেক বছর ধরে ইউজ করতেছি, অলমোস্ট 4-5 বছর তো হবেই। তো এই জন্য আর কি সানজিদাকে এটা গিফট করলাম, যাতে এখন থেকে ও এটা ইউজ করতে পারে। আর এখন তোমাদেরকে দেখাবো আমি আমার বড় দুই বোনের জন্য কি নিয়েছি। তো ওদের জন্য আমি সেম দুইটা জিনিস নিয়ে, টার্টের এই ফাউন্ডেশনটা আমি আসলে অনেক বেশি কনফিউজ ছিলাম যে ওদের কি দিব। আমার প্ল্যান ছিল যে আমি ম্যাকের কম্প্যাক্ট পাউডারটা দিব, বাট পরে আমার মনে হলো যে আসলে ওদেরকে একটা ফাউন্ডেশন দিলে অনেক বেশি ভালো হয়। সো এই জন্য আমি টার্টের এই ফাউন্ডেশনটা ওদের দুজনের জন্য নিয়ে নিয়েছি। I hope ওদের ভালো লাগবে। তো গাইজ গিফট তো দেখালাম, এখন গিফট পেয়ে সবার রিয়াকশনটা কেমন ছিল এটাও তোমরা অবশ্যই দেখতে চাও। সেটা দেখার জন্য আমি ইতিকে বলে দিয়েছি একটু ফুটেজ নিয়ে রাখার জন্য, যাতে সবাইকে গিফট দেওয়ার পর সবাই রিয়াকশনটা কেমন হয় এটা দেখার জন্য। তো চলো ওই ফুটেজটা দেখে আসি।
তো গাইজ অন্তরাপু মালয়েশিয়া থেকে আমাদের জন্য কিছু জিনিস পাঠিয়েছে, এখন সবাইকে এক এক করে দিব, বসে আছে সবাই। তো মাম্মি তুমি কি এক্সাইটেড তোমার জন্য কি পাঠাইছে দেখার জন্য?
অবশ্যই।
এই জন্য
চকলেট?
হ্যাঁ, শুধু চকলেটই। খুশি? শুধু চকলেট না, আরেকটা গিফট। চোখ বন্ধ করো, দেখো
কি বলো নানু, কি কোনটা, কোন ব্র্যান্ডের কি দিছে বলো?
Thank you.
দিছে কি এটা তো বুঝছো, কোন ব্র্যান্ডের এটা?
Sephora.
Sephora তো কোন ব্র্যান্ডের লিপস্টিক?
ম্যাক।
হ্যাঁ, এটা ওপেন করো তো। এন্ড গাইজ আম্মুকে লিপস্টিক কেন দিছে আমি জানি, because আম্মু কোনো মেকআপই করে না, আপনারা দেখতেই পারতেছেন আম্মু জাস্ট দেওয়ার মধ্যে লিপস্টিকটাই দেয়। এন্ড আপু পছন্দ করে না আম্মু অন্য কিছু দেওয়া। তো দেখি তো আম্মু তোমাকে কি কি কালার দিছে আপু?
হ্যাঁ,
রেড।
ওয়াও ওয়াও, একটা সুন্দর nude colour and red colour.
আরেকটা।
Wow, তোমার গিফট পেয়ে কেমন লাগতেছে বলো?
অনেক ভালো লাগতেছে।
আম্মু টোটাল মেকআপ কয়টা হইছে? অন্তরা এসে দিলে আরো ভালো লাগতো।
অনেকগুলো শেড আছে।
ইতির কাছে ভালো লাগতেছে না নিতে।
আপ অন্তত পাঠিয়ে গেছে, কি আর করার। সো
আমার ফিলিংস কেমন বলো?
অনেক অনেক।
আম্মু ইমোশনাল হয়ে যেতেছে, তাই আম্মুকে আর না দেখাই।
আম্মু চাইতেছে যে অন্তরের কাছ থেকে নিলে খুশি।
তাই এখন এক এক করে ওদের গিফট দিই।
এবার
তো এখন গিফট দিব বড়াপুকে। বড়াপু চোখ অফ করো তো। কি রে ভাই, দেওয়ার আগে তুই খাপলাই ধরে।
আরে এত কি ব্র্যান্ড দেখো?
আমি জানি, কারণ ওই সাফোরার ব্যাগ দেখছি।
আমি ব্র্যান্ডের নাম কইছি, সাফোরার ব্যাগ দিয়ে কিনবো।
আচ্ছা তুমি কি ভাবছো সাফোরা একটা ব্র্যান্ড? সাফোরা একটা ব্র্যান্ড না, সাফোরাতে হচ্ছে কি সব ধরনের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড পাওয়া যায়।
সব ব্র্যান্ড পাওয়া যায় হাই লেভেলের।
আচ্ছা যাই হোক, আগে তো কখনো চোখেই দেখি নাই, জানতামই না সাফোরা কি।
এ দেখো এটা কি ব্র্যান্ড? টার্ট।
আর আমি না বোন দাঁড়া, এখন আমার বোনরা আমাদেরকে চিনাইছে সাফোরা কি, আর সাফোরা অনেক এক্সপেন্সিভ, এটাও বুঝছে অনেক
বোন আমার দিয়ে তো জানা লাগবে না, দে।
না এক্সপেন্সিভ।
বড়াপু এটা সবকিছুর মতো সাজায় রাখিস, দিস না। ভাই এই যে দেখো, এইটা তো আমি সাজাই রাখবো, আর এটা আমি দিব।
এটা সাজায় রাখবি, দিবি না।
কারণ
এইটা যেন কি এই ব্র্যান্ডের আমরা কনসিলার ইউজ করি।
আজকে সকালে বলতেছিলাম সঞ্জিতা তোর সেটে নিলে আমার মুখ সাদা হয়ে থাকে, আমি একটা ফাউন্ডেশন কিনবো।
তো বড়
যাই হোক আমার বোন আমাকে দিতে যাচ্ছে, Thank you so much মনে করে দেওয়ার জন্য, আমার টাকা বাঁচানোর জন্য।
ওই দেখ স্মেলও নিতেছে। ই গোল্ডের এটা আমরা দেখ
ওটা দেখে আমার কষ্ট লাগতাছে বোন, তাড়াতাড়ি আমারটা কি দে।
না বাবা, Thank you, thank you. আমার বোন
কয় বছর ইউজ হবে আম্মু?
চুপ থাক
কেমনে বুঝলো যে আমার নাই?
3200 দাঁত দিয়ে বের হয়ে গেল। তুমি কি রেডি তোমার গিফটের জন্য? চোখ অফ করো।
তাড়াতাড়ি না, এমনি দাও তো তাড়াতাড়ি মেকআপটা দিয়ে।
না না চোখ অফ করো,
হ্যাঁ কি এটা কি নতুন মেকআপ?
ভিতরে মেকআপ।
এটা তোর জন্য দিছে বোন, আর কিছু দেয় না।
হ্যাঁ
কারণ
তার মানে আমি সব দিকে লস হয়, আমি কম পাই, আবার আমার চকলেট কেন? দূর
আচ্ছা চোখ অফ করো, আরেকটা দিতেছি।
আর তুমি চকলেটটা ফেলে দিলা,
বরবটি চকলেট
মানে খাবো পরে।
এটা ফিরোজ ভাইয়ার। চোখ অফ করো।
আচ্ছা দে, আছে।
আচ্ছা ও বুঝবে কেমনে ওর আরেকটা আছে।
হ্যাঁ চোখ অফ করো।
বাহ, আমি জানতাম।
সেম সেম বাট ডিফারেন্ট।
গাইস ওদের দুজনকে সেম কেন দিছে জানেন?
ও মাই গড, এই কনসিলার আমি ইতিটা ইউজ করতাম, ইতি বলতো এটা কিনো কিনো, এখন আমি এটা ফাউন্ডেশন পেয়ে গেছি।
টায়ার্ড, ইয়েস। Wow,
Wow, thank you so much Antara. এটা আমার মানে কেনার সামর্থ্য হইতো না জীবনও, কিন্তু
তোমরা দুজন একটু একসাথে হও ফাউন্ডেশনটা নিয়ে। গাইস ওদের দুই বোনকে সেম সেম কেন দিছে জানেন? দুইটা যে কুটনি, না দিলে মারামারি চুলাচুলি করতো এর জন্য। তো গাইস এখন আমার গিফট কি সেটা আমি জানি, আপু আমাকে কলে রেখে এটা নিছে দিছে।
আচ্ছা এই তোমার তো অনেক আছে সাপোর্টার, তারপর কোনা কেন তোমাকে পাঠাইছে?
আমার আরো আছে, আমার ফিউচার আরো কেনার ইচ্ছা আছে। ওকে সো গাইস দেখো আমার আছে হচ্ছে ফেন্টি বিউটির স্কিন টিন্ট।
মানে
এটা কিন্তু ফাউন্ডেশন, এটা স্কিন টিন্ট, মানে একদম হালকা মেকআপ করার জন্য পারফেক্ট। এন্ড আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল একটা ব্র্যান্ডের স্কিন টিন্ট নিব, বাট স্যাডলি এটা আমার শেডের থেকে এক শেড ডার্ক, কোনো সমস্যা নাই, আমি হচ্ছে গিয়ে হোয়াইটটার সাথে মিক্স করে নিব। যাই হোক, thank you so much Antara আপু আমার মতো এত কিউট একটা গিফট দেওয়ার জন্য। এন্ড আমি খুবই হ্যাপি যে তুমি সাফর থেকে আমাকে কিছু গিফট পাঠিয়েছো, বাট একটু স্যাড because আমার বুড়া বুড়া বোনরা একটা করে গিফট পাইছে, আমি তোমার একমাত্র ছোট বোন, একমাত্র ছোট বোন, আমি তো দুইটা গিফট ডিজার্ভ করতামই।
কারণ তোমার সব আছে।
হ্যাঁ আমার সব আছে, বাট তো যাই হোক অন্তরা আপু thank you so much. তো গাইজ এখন দিব ছাপড়ি সানজিদা স্নিগ্ধা, তুমি চোখ অফ করো।
আমাদের এটা 4-5 বছর।
কি ভাই, ওদের গসিপ না শুনে তুমি আমাদের
স্মেল নিতেছে, কি কি যে করতেছে ভাই।
গিফটটা দাও।
তুমি বুঝবা না।
তুমি চোখ অফ করো, তোমার গিফট আমার দিতে মন চাইতেছে না, লাইক স্পেশালি
যদি অন্তর খালামণিকে অনেক অনেক বেশি thank you সাফরা থেকে গিফট।
গাইজ এই জিনিসটা আমার অনেক
তোমাকে কে বলছে? চকলেট তোমার জন্য।
রাইট, ছোট মানুষ।
গাইজ এটা 27 সাল পর্যন্ত আমি ইউজ করবো, শেষ করবো না।
গাইজ এইখানে এই জিনিসটা আমার ট্রাই করার অনেকদিন ধরে ইচ্ছা ছিল, আর সানজিদার এটা ট্রাই করার ইচ্ছা, এটা আমি সবাই ইউজ করি, তো ওর খুব ইচ্ছা ছিল। কি তুমি চোখ খুলছো কেন? এখন ওর গিফট ক্যান্সেল, ওর গিফট ক্যান্সেল, ওর চোখ খুলছে।
এই দাঁড়াও, তাহলে উল্টা পাল্টা করে দেবে, দিস না।
কিন্তু কিচ্ছুই দেই না, খালি ফোনের কাভারটা দিচ্ছে।
তুই দেখবি কেন? মাফচা ব্লগে মাফচা কর, সরি।
সরি সরি অন্তর খালামণি, সরি। এবার গিফট দে।
এবার চোখ অফ কর। দুইজনের ভাগাভাগি করে ইউজ করবে ফাউন্ডেশন কনসিলার,
এটা কি করে, এটা কই দেয় আমি তো এটা জানি না।
চুপ। এটা হচ্ছে টাইটের কনসিলার, যেটা আমি বলতাম আম্মু আমাকে কিনা দাও কিনা দাও, তুমি বলতে 3500 টাকা দিয়ে এই কনসিলার কে কেনা, একটা চোখের নিচে দিবা।
কিন্তু দেয় নাই। ডিসকাউন্টে 3500,
এমনি কত?
ওইটাই তো, তখনই তো বলতাম
এমনি 4500 5000।
5K something না।
ভাই দরকার নেই, আমার বোন আমার টাকা কাটা বাঁচাই দিয়েছে অনেক, thank you.
আর একদিক দিয়ে তো আমি লাভে লাভ
শাহজালাল খুলো, ওপেন করে দেখো।
আর
স্বপ্ন দেখা ভালো, জিগে স্বপ্ন দেখো না, ঘুমাই ঘুমাই দেখো, এটা তোমাকে আমি দিচ্ছি না।
আমি ঘুমাই স্বপ্ন দেখি।
ললিপপ খুলতেছে এক একজন। এটা আমার।
ও এটা হচ্ছে লিপের, না এটা আমার দাও, তুমি পরে ইউজ করো কেন?
বুঝলাম না তুই একদম এক্সাইটেড না কেন?
ও শর্ট খাইতেছে, মানে বিশ্বাস হইতেছে না।
চুপ করো। Because হচ্ছে আমি একদমই শখ, প্লাস আমি তো এই কনসিলারটা তোমার থেকে ইউজ করছি, এর জন্য একটু কম, কিন্তু আমি এইটার জন্য অনেক বেশি এক্সাইটেড।
দে একটু দিয়ে দেখি তো আমি।
আমি
এটা কি করে?
এটা আমার।
এটা দেখছি, এটা লিপে দিলে একটু লিপটা ফ্লাপি ফ্লাপি লাগে, আর I just love it.
he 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 হি
কি দেখি তো,
কারণ ওর দরকার ছিল, ঠোঁট
হি।
দেখি
অনেক চিকনা পাতলা
হ্যাঁ
আমাকে কেন দিল না,
একদম।
আমাদেরটা দেখে আফসোস করে।
হ্যাঁ সুন্দর, এই যে মার মতো ঠোঁট হইছে।
আমাকে কেন দিল না দেখি।
হ্যাঁ শোনো বড়াপু, এটা কিন্তু তুমি ইউজ করতে পারবা, ঠিক আছে? কারণ এটা কোনো ফেসের লাগে না।
এই তাহলে আমার একটু দিতে হবে,
এ তোরে দিয়ে দিলাম, তুই লস করবি কেন? ওরা তো পাইছে,
তুই যদি আমি সঞ্জিতা আমাদের লাভই হইছে,
খালামুনি আগে আমি
ও তোদের লাভই হয়েছে। দিলি কেন তুই? তুই দিলি কেন?
সঞ্জিতা লাভই হইছে, আমাদের ঘরে কতগুলি সাফোরা।
না, এবার দাও, সবাই দাও একটু।
বেশি করে দিই। আজকে বড় হয়ে যাবে ঠোঁট।
হ্যাঁ ছিল পোকা ঢুকে যাবে তো।
সানজিদা 2 দিন ধুইস না ঠোঁট।
ভাই আমি আর এক সপ্তাহের ভিতরে মুখ ধোবো না, এমনি ঘুমাই যাই ভাই।
ওগর কি তোমরা খালামুনি কি ওগর গিফট দেয় নাই?
সাফোরা
তুইও দে, দে বড়াপুরটা দে, বড়াপুর হয়েছে
সত্যি ইতি ঠান্ডা হয়ে গেছে, পেস্টের মতো জ্বলতাছে,
ওই যে বড় হবে ঠোঁট।
এমন করতেছে কেন
জ্বলতাছে, জ্বলতাছে না?
ভাই রে ভাই? কখনো সাফোরা চোখে দেখি না, ঠোঁটে লাগাই দিছি।
যাই হোক, অন্তর খালামুনিকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আমার মা গিফটটা তো আমাকে কিনাই দিত না, যে তুমি কিনা দিছো, I just love it.
বোনটা আমার, বোনটা আমার ভাই।
ভুলা যাও না, খালামুনিটা আমার।
তো অন্তরা যখন আসবে তখন ওকে হাত করে thank you বলে দিবি।
আচ্ছা সত্যি কথা বলতে কি কখনো ব্র্যান্ডের জিনিস আমরা চোখে দেখি নাই।
ভাই তুই একটু চুপ থাক বোন।
তোর গালটা ব্যথা হয়ে গেল মনে, একটু চুপ থাক।
আচ্ছা দেখ লিপস্টিকটা না চুইংগার মতো একটা ঝাঁজ আসতেছে, জানি না কি হবে আমার সাথে।
কি অশিক্ষিত মূর্খ।
আরো দাদা খালি লাগা, আরো
আচ্ছা thank you আপু। সাফুরা আমার টাকা বাঁচানোর জন্য।
Thank you so much Antara, thank you. আমি এটা জীবনও কিনতাম না, তুমি কিনে দিয়েছ জন্য ইউজ করতে পারবো বোনদের জন্য, বন্ধুর জন্য।
আমি 5 বছর এটা শেষ করতেছি না।
বাংলাদেশে থেকে সব দেশের জিনিস ইউজ করা শেষ।
হ্যাঁ, আর ও বিদেশ থেকে আমাদের জন্য গিফট পাঠাইছে, এটা অনেক অনেক বেশি একটা মানে দায়িত্ববান পূরণ করছে।
এটা আমার গিফট।
সে আমাদের বোন হিসেবে মানে ভাবতেছে যে আমার আপুরা তো এত দাম দিয়ে জিনিস কিনবে না, আমাদের টাকা সেভ করে দিছে।
হ্যাঁ জানে, এর জন্যই।
Thank you আপু।
Thank you, thank you so much. বলতেছিলাম অন্তরা এক মাসের জন্য ট্যুরে গেছে, তার আগে আমাদেরকে একটা গিফট সেন্ড করছে, তো আসার পরে আরো গিফট পাবো। ওয়াও, সো এক্সাইটেড।
গিফট পাই আর না পাই, তুমি সেফ থাকো, ভালো থাকো, আমাদের জন্য এত কিছু করছো এর জন্য অনেক ধন্যবাদ।
হ্যাঁ ওইটাই।
আর আমাদেরটা দেখে যারা মনে করতেছো
ও কিন্তু চাইলেও পারতো যে না আমি যখন আসবো তখন দিব না, ও জীবনের কাছে পাঠিয়ে দিছে।
কারণ আপু জানে আমরা অনেক বেশি এক্সাইটেড, স্পেশালি আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম কবে কি পাবো, এর জন্য আপু
হ্যাঁ
না, আমি আসলে বলছি
জীবনের কাছে পাঠিয়ে দিছে।
তোমার জন্য না, আমার সবার জন্য দিছে।
এত লং টাইমের জন্য গেছো, সেফ ভাবে যাও, সুস্থ ভাবে ফিরে আসো, এটা আলহামদুলিল্লাহ আমাদের জন্য গিফট। কিন্তু ও আমাদের জন্য এত তাড়াতাড়ি গিফট পাঠাবে এটা আমরা কখনো ভাবিনি।
ও না এসে আমরা গিফট পেয়ে গেছি, সেই কি কপাল।
গিফট পেয়ে গেছি। Thank you আপু, thank you.
Thank you, bye, have a safe journey.
Thank you Antara, কথা শেষ হবে না, টাটা।
অনেক মিস করি তোমারে।
আপু কেন
আম্মু অনেক ইমোশনাল ছিল, এর জন্য আমি আম্মুকে বেশি একটা ভ্লগে নেই নাই।
যাই হোক, দোয়া করার জন্য সেফলি বাংলাদেশে আসে, that's it.
আমি অনেক
যে
হ্যাঁ
দোয়া তো করবোই, দোয়া করবো না তো কি করবো?
থাকো আজ, এটাই তো।
আর সত্য কথা
ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
সবাই আমার খালামণির জন্য বেশি বেশি দোয়া করবা।
আর সত্য কথা বলতে কি, আমরা কখনো এত দামি প্রোডাক্টের কোনো কিছু চিনতাম না, চিনলাম
দোয়া করবা।
ট্রু।
তোমাদের জন্য। আর তুমি বাইরের দেশে থেকেও আমাদের জন্য এত কিছু করছো, এর জন্য thank you আপু। আসলে অনেকে ভাবতেছে যে কি জিনিস দিছে এরকম করছে, ভাই সাফোরা ব্র্যান্ড আমিও চিনতাম না, এত দামি জিনিস আমাদেরকে গিফট করছে, এতে আমরা অনেক খুশি। মানে এটা আমি মনে হয় 5 বছরে শেষ করবো না।
তো টাটা, বাই বাই, কথা শেষ হবে না,
আল্লাহ হাফেজ।
তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত গাইস, সবাই অনেক ইমোশনাল হয়ে যাবো।
বাই।
সবাইকে বাই, আল্লাহ হাফেজ।
তো দেখলাই তো তাদের রিয়াকশনটা কেমন ছিল। আমিও অনেক বেশি হ্যাপি হয়েছি তাদের রিয়াকশন দেখে, যদি আমি এখন দেখতে পাইনি, বাট আমি জানি যে আমার ফ্যামিলির সবাই অনেক বেশি হ্যাপি হবে। তো thank you তোমাদের সবাইকেই আমার সাথে সবসময় এইভাবে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমি ট্রাই করবো তোমাদের জন্য আমি যতটুকু পারি করার। অ্যান্ড আমার আসলে সবাইকে গিফট করতে অনেক বেশি ভালো লাগে, গিফট দিতে অনেক বেশি ভালো লাগে। সো এই জন্য হচ্ছে ফ্যামিলির জন্য এই ছোট্ট একটা গিফট ছিল আমার তরফ থেকে। অ্যান্ড I hope আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই do like, comment, share and subscribe my channel. দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।